আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমরা এসেছি Dentist appointment, আমি আর আমার ছেলে। তো আমরা ওয়েট করলাম আমরা নাম্বার আবার লাগে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা আপনার লগে শেয়ার করলাম। তো লগে থেকে পুরো ভিডিওটি দেখবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। আর আজকে কিতা কিতা করি সবটুকু আপনার লগে শেয়ার করবো, আর আপনার লগে থেকে সাপোর্ট করবা আর কি। আমরা অপেক্ষা করলাম। ডেন্টিস্টের appointment শেষ করে আমরা বাড়াইয়া এলাম। থেকে কিছু হালকা পাতলা শপিং করা যায় কিনা আর কিতা কিতা করি তা আপনার লগে তো শেয়ার করবো, লগে থাকবা। আমরা আইসি এখন উড গ্রিন, আমরা উড গ্রিনের মলের ভিতরে হামাইরাম। তার লগে তখন দেখতে পারবা আমরা কিতা কিতা করি। আর ফুল ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো appointment শেষ করে আমরা ছিলাম আর দুপুরের টাইম আসছিল, খাবার টাইম। তো আমরা হামাই গেলাম আগে রেস্টুরেন্টও, আর চাইনিজ একটা রেস্টুরেন্টও। তো এখন তাহলে আমরা খাওয়া দাওয়া করবো। তো আমার ছেলে বাইরে দেখছেন টয় কার, তো এখন খালি ওখানে যাই থাকি টয় কারও। তো রেস্টুরেন্টের ভিতরে একটু দেখাই আমরা ওখানে এসেছি কিতা খাওয়ার লাগে। তো এখানেও আগে একরকম আসছিল, অন্যরকম করছে, অনেক শুধু খালি প্লেট। আগে বাফেট আসলো, এখন আর বাফেট নাই। এখন তুমি প্লেটও একবারে যতক্ষণ নিতে পারো অতক্ষণ নিবাই। তো আমি আমার প্লেটও বেশ করে লইছি আমার লাগে আর আমার ছেলের লাগে, তো একবারও নেওয়া যায়। তো এই যে প্লেট ভর্তি খাবার নিয়ে আইছি, আর মা ছেলে বইয়া এখন খাইমো। আর লগে আমার হাজব্যান্ডও আসুন, তান্ডে ছাড়া তো আর হইতো নাই। তো লগে থাকেন আর ফুল ভিডিওটি দেখবা। এক প্লেটও আমি সব কিছু আনছি, একটু একটু করে, একটু একটু করে ট্রাই করি সব কিছু। তো যা ছিল একটু একটু করে যেটুকু যেটা আমার ভালো লাগে একটু একটু করে আনছি, সবটুকু একটু একটু করে ট্রাই করবো। আর ছেলে লাগে আর কি নাগেটস আনছি আর অনিয়ন রিংস।
তো ট্রাই করলাম, ভাবলাম আপনারার লগেও শেয়ার করি, ভালা লাগবো আপনারারও। তো কেমন হইল আজকের ভিডিও কমেন্টস করে জানাইবা, পুরো ভিডিওটি দেখবা। আমরা খাওয়া দাওয়া শেষ করে ওই যে আইলাম। ছেলে খালি হিনো বইরা না, খালি গাড়ি জো করবার লাগে, রাইড করবার লাগে, কার রাইড করবার লাগে। এই দেখেন, এখন ইনো আইসইনতে শান্তি। তো অনেকক্ষণ গাড়ি চড়াইলো, রাইড করাইলো। এখন আমরা আস্তে আস্তে বারাই যাবো। এখন আমরা একটা কসমেটিক্সের শপো হামাইলাম। তো দেখাই আপনারা একটু, আর আমরা যা লাগে ওখান থেকে নেবো। আমরা শপিং কইরা বারাই গেলাম। ওই দেখেন আমার ছেলে কি সুন্দর আটরা, বড় মানুষের লাখান। তো আজকে এই পর্যন্ত, ভালা থাকবা, আল্লাহ হাফেজ।